নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা প্রতিদিন বিভিন্ন রকম আমাদের পর্দায় দেখে থাকেন ফুটবলের বিভিন্ন রকম ভিডিও। তবে এই যে এখন ট্রান্সফার মার্কেট কিছুদিন আগেই চলছিল, যেখানে দুই প্রধান বাংলার ইস্টবেঙ্গল, মোহনবাগান প্রত্যেকেই তাদের ফুটবলার নেওয়ার সময় বিভিন্ন রকমভাবে অ্যানাউন্সমেন্টে তাদের আমরা ক্রিয়েটিভিটি দেখতে পাচ্ছিলাম। আপনারা কিন্তু দেখেছেন এই যে রবসন রবিনহো, যিনি মোহনবাগানের হয়ে সই করলেন এবং আজ সকালেই কলকাতায় তিনি এসে পৌঁছলেন। এই রবসন রবিনহোকে নিয়ে মোহনবাগান সমর্থকদের মধ্যে একটা উৎকণ্ঠা ছিল, কবে তিনি আসবেন কলকাতায়, তার অ্যানাউন্সমেন্টটা কবে হবে, সকল কিছুই একটা ছিল। এবং সেই অ্যানাউন্সমেন্টের সময় আমরা যে জিনিসটা দেখতে পেয়েছিলাম মোহনবাগান মিডিয়া মারফত, যে একটা সেলুনের গিয়ে সেখানে গিয়ে বিভিন্ন রকমের হেয়ার স্টাইলে বিভিন্ন রকমের মানুষদেরকে আমরা দেখেছিলাম যে তারা চুল কাটছেন। কেউ কেউ বলছেন যে রোনাল্ডো, যিনি দু হাজার দুই সালে ব্রাজিলের রোনাল্ডো, সেই রোনাল্ডো স্টাইলে কেউ চুল কাটছেন। আবার কেউ বলছেন যে নেইমারের স্টাইলে আমাকে চুলটা কেটে দিতে হবে। এবং সামনেই পুজো, আপনারা জানেন, এবং এই পুজোর আগে যারা চুলটা কাটছেন কেউই চাইবেন না চুল, যেহেতু প্রত্যেকটা মানুষের, কারণ আমার আপনার সকলের কাছেই একটা হেয়ার স্টাইল ম্যাটার করে এবং সেটা কেউই চান না যে পুজোর আগে সেটাকে নষ্ট করতে। তবে এই যে মোহনবাগানের জন্য নিজের হেয়ার স্টাইল চেঞ্জ করে দেওয়া, এরকম কিন্তু আমরা দেখতে পেয়েছি সেই ভিডিওর মাধ্যমে, যেখানে বিভিন্ন ছোট ছোট বাচ্চারাও ছিলেন, বড়রাও ছিলেন, যারা কিন্তু তাদের হেয়ার স্টাইলটা চেঞ্জ করছিলেন। এটা একটা মোহনবাগানের প্রতি ভালোবাসা, বাংলার দলগুলোর প্রতি ভালোবাসা। আপনারা এর আগে আমাদের Ray Sports পর্দায় দেখেছিলেন যখন ইস্ট বেঙ্গলের মিগুয়েল ফিগুয়েরা, কেভিন সিবিলেদের নাম অ্যানাউন্স হয়েছিল, সে সময় ইস্ট বেঙ্গলের দুই সমর্থকের সঙ্গে আমরা কথা বলে নিয়েছিলাম, যারা অটো চালিয়ে দূর দূরান্ত অব্দি ইস্ট বেঙ্গলের খেলা দেখতে যান, পাশে থাকেন, সেই দুই দাদার সাথেও আমরা কথা বলে নিয়েছিলাম। এবং আজকে আমরা যার সঙ্গে কথা বলে নেব তিনি একদমই ছোট্ট একজন মোহনবাগান সমর্থক, এবং তিনি যে মোহনবাগানের জন্য তার নিজের হেয়ার স্টাইল পর্যন্ত চেঞ্জ করেছেন এবং সেখানে কোনো রকম দ্বিধাবোধ তিনি করেননি। আমরা আজকে কথা বলে নেবো তার সঙ্গে কিভাবে তিনি এই মোহনবাগানের জন্য নিজের হেয়ার স্টাইল পুজোর আগে চেঞ্জ করলেন এবং চেঞ্জ করে নিজের প্রিয় ফুটবলারের ভালো পারফরমেন্সের জন্য তিনি কি বলছেন আমরা শুনে নেবো তার থেকে। সবার আগে বলো তোমার নামটা কি,
আমার নাম সোনু প্রসাদ।
কোন ক্লাসে পড়ো,
সিক্স।
খেলাধুলার মধ্যে এমনি মানে তুমি খেলাধুলা শেখো, কোথায় শেখো,
হুম। বেলেঘাটা।
থাকো তো বেলেঘাটাতেই?
হুম।
আচ্ছা, এবার তুমি বলো যে তুমি ফুটবলে কার সাপোর্টার,
আমি আমি মেসি।
মানে ফুটবল প্লেয়ারদের মধ্যে, আর যদি তুমি এই মানে ইস্ট বেঙ্গল মোহনবাগান কার সাপোর্টার?
মোহনবাগান।
আর বিদেশের ফুটবল তো দেখো নিশ্চয়ই, সেখানে কার সাপোর্টার?
হ্যাঁ। আর্জেন্টিনা।
তাহলে আর্জেন্টিনার সাপোর্টার তুমি, কিন্তু তুমি যে চুলের স্টাইলটা করেছো সেটা কিন্তু ব্রাজিলিয়ান ফুটবলারদের। তাহলে এবার বলো যে মোহনবাগানে ব্রাজিলিয়ান একজন ফুটবলার এলো, তুমি তো আর্জেন্টিনা সাপোর্টার, মেসি সাপোর্টার, তাহলে এরকম স্টাইলটা কাটার তোমার মাথায় হঠাৎ ইচ্ছেটা এলো যে?
হুম। মোহনবাগানের জন্য আমি এটা করতে রাজি ছিলাম।
মোহনবাগানের জন্য করলে রবসন রবিনহো এলো, কিন্তু তুমি কি জানতে যখন তোমাকে সেলুনে নিয়ে যাওয়া হয়েছিল যে মানে একটা হেয়ার স্টাইল তোমার করা হচ্ছে, সেটা কার জন্য করা হচ্ছে তুমি কি জানতে?
না। না।
এবার তোমার যে রবসন যে এলো মোহনবাগানে, আজকে সকালেই রবসন এলো, নিশ্চয়ই দেখেছো যে কিরকম ভিড় হয়েছে রবসনকে দেখতে। তো রবসনের খেলা দেখতে কতটা বেশি তোমার এক্সাইটমেন্ট রয়েছে?
অনেক।
রবসনের খেলা তুমি মোহনবাগানের আগে দেখোনি, মোহনবাগানের এগেনস্টে খেলতে দেখেছো, তোমার টিমের জার্সি পরে কতটা বেশি এক্সাইটেড রয়েছে যে নেক্সট সিজনে কতটা কি ভালো খেলবে?
হ্যাঁ। হ্যাঁ, ভালো তো খেলবে।
আর মোহনবাগানের ফেভারিট প্লেয়ার কে তোমার?
মানবীর সিং।
মানবীর সিং তোমার ফেভারিট প্লেয়ার।
হুম।
বিদেশিদের মধ্যে?
বিদেশিদের মধ্যে মোহনবাগানে জেসন কামিন্স।
হুম, মোহনবাগানের খেলা দেখতে স্টেডিয়ামে তো যাও ডেইলি, কিভাবে যাও?
হ্যাঁ। তা একটা আঙ্কেল টিকিট দেয়, যাই।
মানে ভালো লাগে স্টেডিয়ামে প্লেয়ারদের খেলা দেখতে? যখন যেত তখন এক্সাইটমেন্টটা কেমন থাকে?
অনেক।
এই তো রিসেন্ট ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে ডার্বিতে ইস্টবেঙ্গলের কাছে হেরে মোহনবাগানকে বিদায় নিতে হলো, সেটা নিয়ে কি বলবে, কতটা এক্সাইটেড পরের ডার্বিতে?
ওয়েদার ভিতরে অপশন রবীন্দ্র, আমি চাই ভালো খেলুক আর গোল করুক।
রবসনের আরেক বন্ধু কিন্তু ইস্টবেঙ্গলে আছে, সেটা কি বলবে বলো?
হ্যাঁ। ও হ্যাঁ, ভালো খেললে ও ভালো খেলবে।
মানে দুই বন্ধুর মধ্যে দুজন আলাদা টিমে রয়েছে কিন্তু।
হুম।
আর বিদেশিদের মধ্যে তুমি বললে তোমার জেসন কামিংস ফেভারিট, কিন্তু রবসনের জন্য তুমি তোমার হেয়ার স্টাইল পুরো চেঞ্জ করলে পুজোর আগে, বন্ধুরা কি বলছে?
হুম। হ্যাঁ। বন্ধুরা বললো কি তুই ভালো করেছিস এই কাজটা রবসনের জন্য, মানে ব্রাজিলের মোহনবাগানের জন্য।
হুম হুম
ওইটাই আমি বলতে চাই কি আমি করেছি, আমি অনেক ভালো লেগেছে আমাকে।
আর তোমার ইস্টবেঙ্গল বন্ধু রয়েছে?
হ্যাঁ।
ইস্টবেঙ্গল সমর্থক বন্ধুরা কি বলছে তোমাকে?
বললো কি ভাই তুই ভাইরাল হয়ে গেছিস ভাই? আমি বললাম হ্যাঁ ভালো ভাইরাল হয়ে গেছি।
আর যখন পেজ থেকে ভিডিওটা এলো তোমার, তখন তুমি কতটা বেশি খুশি হয়েছিলে?
হ্যাঁ, অনেক খুশি হয়েছিলাম।
মোহনবাগানের হয়ে প্রথমবার তোমাকে অনেক লোক দেখছে, অনেক লোক তোমাকে চিনছে যে তুমি একটা ফুটবলারের জন্য নিজের হেয়ার স্টাইল চেঞ্জ করলে, অনেক লোক তোমাকে চিনছে।
হ্যাঁ,
যখন মাঠে খেলা দেখতে যাবে তখনও তোমাকে অনেক লোক বলবে তুমি সেই ভাইটা যে হেয়ার স্টাইলটা চেঞ্জ করেছিলে। এটাতে কতটা মানে খুশি হচ্ছে তোমার মধ্যে বলো?
অনেক।
এবার যখন মাঠে যাবে, রবসনের খেলা তো তুমি মাঠ থেকে দেখবে, রবসনের সাথে সামনাসামনি দেখা করার কখনো ইচ্ছে আছে?
হ্যাঁ, অনেক।
দেখা করবে তাহলে? দেখা করে রবসনকে কি বলতে চাও?
ওদেরকে ডার্বি ভালো খেলুক আর পরের ম্যাচ ডার্বি খেলে ভালোভাবে গোল করুক।
সামনে তো এএফসি, এএফসি তে রবসন খেলবে যেটা মনে করা হচ্ছে, তাহলে রবসন যেখানে যে খেলবে সেখানে তোমার রবসনকে নিয়ে কতটা বেশি এক্সাইটমেন্ট রয়েছে?
হ্যাঁ। হুম। অনেক। ও ভালো খেলবে।
পুজোর আগে যে হেয়ার স্টাইল চেঞ্জ হলো, এরকম প্রায় ন্যাড়া হলে তুমি, এটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, আমি তো রবসন রবিনের জন্য তো ন্যাড়া হয়নি, আমি মোহনবাগানের জন্য হয়েছে, মোহনবাগানের জন্য আমি কিছুই করতে পারি। জয় মোহনবাগান।
ফুটবল তো দেখো, ফুটবল খেলো তুমি, কি ইচ্ছে আছে বড় হয়ে কি হবে?
হুম। হুম। প্লেয়ার আবার
প্লেয়ার হয়ে তারপরে কি ইচ্ছে, মানে বড় ক্লাবে খেলার?
মোহনবাগান জার্সি পরে আমি খেলি, এটা আমি চাই।
ক্যামেরায় শুভম মন্ডলের সঙ্গে সায়ন দে, Ray Sports.